টিভি মিডিয়ার জনপ্রিয় অভিনেত্রী রিচি সুলাইমান। তিনি প্রায় 3 দশক ধরে অভিনয়ের সাথে যুক্ত। তবে এই দীর্ঘ অভিনয় জীবনে কখনো বড় পর্দায় দেখা যায়নি তাকে। এবার প্রথমবারের মতো বড় পর্দায় আসছেন রিচি। শীঘ্রই শুরু করবেন শুটিং। রিচি সুলাইমান নিজেই খবরটি নিশ্চিত করেছেন। এ প্রসঙ্গে রিচি বলেন, শীঘ্রই একটি সিনেমায় কাজ শুরু করব। এটা প্রযোজনা করেছে সাজগোজ নামের একটি প্রতিষ্ঠান। পরিচালনা করবেন রাজীব সালেহীন। এছাড়া আরও কিছু কাজের কথা হয়েছে। যেহেতু শুটিং শুরু হয়নি, তাই এখনই এসব নিয়ে কথা বলতে চাচ্ছি না। এ মাসের শেষের দিকে আনুষ্ঠানিক ঘোষণা হবে এই সিনেমার। সে সময় জানানো হবে সিনেমা ও অন্য অভিনয়শিল্পীদের নাম। এ বছরের শুরুতে একটি টিভি অনুষ্ঠানে রিচি ইঙ্গিত দিয়েছিলেন সিনেমায় কাজ করার ব্যাপারে। সিনেমায় কেন অভিনয় করেননি এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, নানা সময় নানা পরিকল্পনা করা হলেও শেষ পর্যন্ত আর করা হয়নি সিনেমার কাজ। এরপর দীর্ঘ সময় দেশের বাইরে ছিলাম। তবে সিনেমাতে অভিনয় করা আমি মিস করি। সামনে হয়তো আমাকে দেখা যেতে পারে সিনেমায়।